নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি কলকাতা এফএফ এবং কলকাতা ফটাফটে আজকের দিনে 24/7/2025 সালে 100% চ্যালেঞ্জের সমেত বাজি টু বাজি লস কাভারিং গেম টেস্ট নিয়ে। তার আগে আপনাদের কমেন্টের রিকোয়েস্টে 23/7/2025 সালে অনলি ফর 7 নম্বর এবং 8 নম্বর বাড়িতে যে গেম টেস্টটি প্লে করবেন তার প্রথম ডিজিট সংখ্যা আপনারা 4 প্লে করবেন, তারপরের ডিজিট সংখ্যা আপনারা 5 প্লে করবেন এবং তারপরের ডিজিট সংখ্যা আপনারা 7 প্লে করবেন। 100-এ 100% গেম পাস হবেই হবে এবং পরের ডিজিট সংখ্যা আপনারা 9 প্লে করবেন এবং তার পরের ডিজিট সংখ্যা বন্ধুরা আপনারা 0 প্লে করবেন। যে সকল বন্ধুরা তোমরা আজকের দিনে আমার গেম প্লে করেছিলে তোমরা প্রত্যেকে প্রফিটে আছেন। প্রফিটের অল্প অংশ থেকে অনলি ফর 7 নম্বর এবং 8 নম্বর বাড়িতে অল্প অল্প করে গেম টেস্টটি প্লে করবেন। যে সকল নতুন বন্ধুরা তোমরা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়েছেন, আমাদের পক্ষ থেকে জানাই আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমাদের সাপোর্ট করছেন শুধুমাত্র সেই কারণের জন্য। এবং যে সকল পুরনো বন্ধুরা প্রতিনিয়ত সাপোর্ট করছেন, ভিডিওতে লাইক করছেন, শেয়ার করছেন, কমেন্ট করছেন, আমাদের পক্ষ থেকেও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কিছু প্রবলেমের জন্য কিছুদিন ধরে আমি গেম প্রোভাইড করতে পারছিলাম না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। সেই জন্য একটি নতুন চ্যানেলে আমি গেম প্রোভাইড করছিলাম। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে কোনো প্রবলেম হলে এই চ্যানেলে বাজি টু বাজি game tips, 2 DC rolling game, 4 to 8 বাজি গেম টিপস এখন থেকে সম্পূর্ণ ফ্রি অফ কস্ট 365 দিন সেই চ্যানেলে পেয়ে যাবেন ইউটিউব চ্যানেলে। তো লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে আপনারা কেউ মোটেও ভুলবেন না বন্ধুরা। তো চলো বন্ধুরা, কথা নাম্বার আজকের দিনে 23/7/2025 সালে আপনারা আজকের দিনে কী গেম পাস হয়েছে সেটি সবার প্রথমে দেখে নিই আমরা। তো সবার প্রথমে তো বলে দিই বন্ধুরা, 1 নম্বর বাজি, 2 নম্বর বাজি, 4 নম্বর বাজি, 5 নম্বর বাজি এবং 6 নম্বর বাজির গেম ধামাকাদার বাস্ট করে গেছে। এখনও 7 নম্বর এবং 8 নম্বর বাজির খেলাই হয়নি। তো কোন কোন বাড়িতে কী কী গেম টেস্ট পাস হয়েছে একটুখানি ভালো করে বুঝে নেবেন, ভিডিওটা স্কিপ না করে। তো আজকের দিনে আমি যে 100% বাজি টু বাজি গেম প্রোভাইড করেছিলাম আপনাদের বন্ধুরা, সেটি 2 নম্বর বাড়িতে 5 পাস, 5 নম্বর বাড়িতে 0 পাস এবং 6 নম্বর বাড়িতে 1 পাস। 6 বাজির মধ্যে 3 বাজি আপনাদের 100% বাজি টু বাজি গেম টেস্ট পাস হয়ে গেছে, যেটি আপনার রেজাল্টে প্রত্যেকে বন্ধুরা দেখতে পেলেন আপনারা। এবং যে সকল বন্ধুরা আজকের দিনে 3 days not for missing game tips play করেছিল তাদের 6 নম্বর বাড়িতে কিন্তু এক ধামাকাদার 3 days not for missing game tips 100% pass হয়ে গেছে, যেটিও আপনারা রেজাল্টে দেখতে পেলেন। এবং আপনাদের কমেন্টের রিকোয়েস্টে যে 4 টু 8 বাজি গেম দিয়েছিলাম সেটি 4 নম্বর বাজিতেই কিন্তু আপনাদের কিন্তু 9 ধামাকাদার গেম বাস্ট করে গেছে। এবং আপনাদের ইউটিউবে এই প্রথম ফার্স্ট কোনো চ্যানেলে রেগুলার 365 দিন পাত্তি পাস হচ্ছে। আজকে ফার্স্ট বাজিতে 4-এর পাতি 2 4 8 ধামাকাদার পাস হয়ে গেছে। পাত্তির টেস্টটি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকছে, লিঙ্কে ক্লিক করে পাত্তি দেখে প্লে করতে পারলে প্রফিটে থাকবেন এবং চ্যানেলের ভেতরে গেলেও আপনারা পাত্তি টিপস পেয়ে যাবেন, সেখান থেকে দেখে পাত্তি প্লে করুন এবং প্রফিট করুন। এরকমই দারুণ সুন্দর গেমটি আগামী দিন 24/7/2025 সালেও পাস হবে। তো বাজি টু বাজি গেমের প্রথম বাজিতে বন্ধুরা আপনারা কী গেম প্লে করবেন সেটি আমরা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার বিশেষ অনুরোধ রইল বন্ধুরা।
প্রথম বাজিতে বন্ধুরা আপনারা 3489 প্লে করবেন। ফার্স্ট বাজিতে বন্ধুরা আপনারা 3489 প্লে করবেন। 100% গেম টেস্টটি পাস হবেই হবে। এবং 2 নম্বর বাজিতে বন্ধুরা আপনারা কী গেম প্লে করবেন সেটি ভিডিওটা স্কিপ না করে দেখে নিন। 2 নম্বর বাজিতে বন্ধুরা আপনারা 4590 প্লে করবেন। 2 নম্বর বাজিতে বন্ধুরা আপনারা 4590 প্লে করবেন। 100% চ্যালেঞ্জের সমেত গেম টেস্টটি আপনাদের পাস হবেই হবে। বন্ধুরা, আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি প্রত্যেকে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ আপনার সাথে আপনার বন্ধুরা পেমেন্ট পেয়ে যাবে। সেই কারণের জন্য অবশ্যই বন্ধুদের কেয়ার করবেন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন। এবং একটি কথা মাথায় রাখবেন বন্ধুরা, আমরা কিন্তু কারোর কাছ থেকে কোনো টাকা নিই না। কোনো বিষয়তে কোনো অসাধু ব্যক্তি যদি আপনাদের কাছে কোনো টাকা দাবি করে, আপনারা কিন্তু একটি টাকাও দেবেন না। কারণ বন্ধুরা, আমরা চাই শুধুমাত্র আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা। আপনাদের ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। কিছু প্রবলেমের জন্য কতদিন ধরে আমি গেম প্রোভাইড করতে পারিনি। সেম গেম বাজি টু বাজি গেম, 2 ডেজের রোলিং গেম, 4 টু 8 বাজি গেমটি একটি নতুন চ্যানেলে প্রোভাইড করা হচ্ছে। তার লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। লিঙ্কে ক্লিক করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখন থেকে সেই চ্যানেলে গেমগুলো পাবেন 100%। এবং তৃতীয় নম্বর বাজিতে কী প্লে করবেন সেটা দেখে নিন। তৃতীয় নম্বর বাজিতে বন্ধুরা আপনারা 2378 প্লে করবেন। তৃতীয় নম্বর বাজিতে বন্ধুরা আপনারা 2378 প্লে করবেন। 100% গেম টেস্টটি আপনাদের পাত্তি সমেত পাস হবে। পাত্তি টেস্টটি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে। লিঙ্কে ক্লিক করে আপনারা পাত্তি দেখে প্লে করতে পারলে প্রফিটে থাকবেন এবং চ্যানেলের ভেতরে গেলেও পাত্তি টেস্ট পেয়ে যাবেন। সেখান থেকে দেখে পাত্তি প্লে করুন এবং প্রফিট করুন বন্ধুরা। এবং আপনারা যে সকল বন্ধুরা সিপি পাত্তি খেলতে পছন্দ করেন সে সকল বন্ধুরা 23459, 23459 দারুণ সুন্দর একটি মাত্র সিপি পাত্তি দেওয়া রইল বন্ধুরা। যে সকল বন্ধুরা আপনারা সিপি পাত্তি খেলতে পছন্দ করেন আজকের দিনে 23459 সিপি পাত্তিটি কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই প্লে করবেন বন্ধুরা। এবং যে সকল বন্ধুরা আপনারা 1 টু 8 বাজি 3 ডেসে not for missing game tips খেলতে পছন্দ করেন সে সকল বন্ধুরা আজকের দিনে 876 প্লে করবেন। 100% চ্যালেঞ্জের সমেত গেম টেস্টটি আপনাদের পাস হবেই হবে। আশা করছি গেম টেস্ট প্রতিদিনের মতনই আজকের দিনেও খুবই তাড়াতাড়ি পাস হবেই হবে বন্ধুরা। তো আপনারা যে সকল বন্ধুরা 1 টু 8 বাজি 3 ডেসে not for missing game tips খেলতে পছন্দ করেন সে সকল বন্ধুরা 876 প্লে করবেন। 100% চ্যালেঞ্জের সমেত গেম পাস হবেই হবে। একবার গেম পাস হয়ে গেলেই টোটাল গেমটিকে বন্ধ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি প্রত্যেকে বন্ধুদের সাথে শেয়ার করতে মোটেও ভুলবেন না বন্ধুরা। এবং চতুর্থ নম্বর বাজিতে কী গেম প্লে করবেন সেটা দেখে নিই। চতুর্থ নম্বর বাজিতে বন্ধুরা আপনারা 4590 প্লে করবেন। চতুর্থ নম্বর বাজিতে বন্ধুরা আপনারা 4590 প্লে করবেন। 100% গেম টেস্টটি আপনাদের পাস হবেই হবে। আপনারা যে সকল বন্ধুরা বাজি টু বাজি গেম টেস্টটি প্লে করছেন, মিনিমাম দুবার বাজি টু বাজি গেম টেস্ট পাস হয়ে গেলেই সম্পূর্ণভাবে গেম বন্ধ করে দেবেন। তাহলে প্রতিদিনের মতন আজকের দিনেও প্রফিটে থাকবেন। আশা করছি গেম টেস্ট প্রতিদিনের মতনই আজকের দিনেও আপনাদের খুবই তাড়াতাড়ি পাস হবেই হবে। এবং পঞ্চম নম্বর বাজিতে বন্ধুরা আপনারা কী গেম প্লে করবেন সেটা দেখে নিই।
পঞ্চম নম্বর বাড়িতে বন্ধুরা আপনারা 2 3 7 8 প্লে করবেন। পঞ্চম নম্বর বাড়িতে বন্ধুরা আপনারা 2 3 7 8 প্লে করবেন। 100-এ 100% গেম টেস্টটি আপনাদের পাস হবেই হবে বন্ধুরা। এবং ষষ্ঠ নম্বর বাড়িতে বন্ধুরা আপনারা কী গেম প্লে করবেন সেটিও দেখে নিন। ষষ্ঠ নম্বর বাড়িতে বন্ধুরা আপনারা 1 2 6 7 প্লে করবেন বন্ধুরা। ষষ্ঠ নম্বর বাড়িতে বন্ধুরা আপনারা 1 2 6 7 প্লে করবেন। 100% গেম টেস্টটি আপনাদের কিন্তু পাস হবেই হবে। এবং সপ্তম নম্বর বাড়িতে বন্ধুরা কী গেম প্লে করবেন সেটা দেখে নিন। সপ্তম নম্বর বাড়িতে বন্ধুরা আপনারা 3 4 8 9 প্লে করবেন। 7 নম্বর বাড়িতে বন্ধুরা আপনারা 3 4 8 9 প্লে করবেন। 100% গেম টেস্টটি আপনাদের পাস হবেই হবে। বন্ধুরা, আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা প্রত্যেকে ভিডিওটি, প্রতিটি বন্ধু ভিডিওটি বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আপনার সাথে আপনার বন্ধুরা পেমেন্ট পেয়ে যাবে। সেই কারণের জন্য অবশ্যই বন্ধুদের কেয়ার করবেন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতে মোটেও ভুলবেন না। অষ্টম নম্বর বাজি দেখার আগে যে সকল নতুন বন্ধুরা তোমরা নতুন চ্যানেলটিকে ভিজিট করছেন, রেগুলার 365 দিনই সম্পূর্ণ ফ্রি অফ কস্ট চ্যালেঞ্জের সমেত বাজি টু বাজি game tips, 2 DC rolling game এবং 4 টু 8 বাজি গেম পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে অল করে রাখবেন, যেন বন্ধুরা আমি ভিডিও দিলে আপনার ফোনে নোটিফিকেশানটি পৌঁছায়, সেই কারণের জন্য। এবং অষ্টম নম্বর বাজিতে 2 3 7 8 প্লে করবেন। 100% গেম টেস্টটি পাস হবেই হবে। কালকে ফার্স্ট বাজি হয়ে যাওয়ার সাথে সাথে আমি 100% 2 DC rolling game tips দিয়ে দেবো, দেখে আপনারা প্লে করবেন, প্রফিটে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন। নমস্কার।